শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। ARN's World-এর পক্ষ থেকে শুভ সন্ধ্যা। আজকে আমি এখনও আছি ছাদ বাগানে, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এলাম বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমার বিধ্বস্ত ছাদ বাগান। যেহেতু আপডেট ভিডিওগুলো যাচ্ছে, সেই ছোট্ট একটা আপডেট নিয়ে বন্ধুরা আবারও চলে এলাম তোমাদের সামনে। যখন তোমাদের সামনে ভিডিওটা আসবে ঠিক খানিক আগেই ভিডিওটা ধারণ করা হয়েছে বন্ধুরা। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আমার ছাদ বাগানের কি অবস্থা এখন। সেই যে সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম সেই বাগানটি আর আগের মতো নেই। এই কাজটি হয়েছে বন্ধুরা গতকাল, সেটির জন্য ছাদ বাগানের গোছ গাছ এখন আমার বন্ধ আছে। আরও খানিকটা কাজ আছে এখানে। তারপরে মোটামুটিভাবে দু মাস এখানে আর কাজ চলবে না, নিচে কাজ চলবে। তারপর আবারও হয়তো ছাদ বাগানটা এমনই কিংবা এর চেয়ে আরও বেশি লণ্ডভণ্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছ, চেনা যাচ্ছে? সব কিছু এলোমেলো অগোছালো। আসলে তেমন কিছুই দেখাবার নেই, শুধু ছোট ছোট কিছু আপডেট ছাড়া। এই যে দেখো উপরে যে একটা ঢালাই দেওয়া হয়েছে, এটার সিঁড়িটা এই পাশ দিয়ে আছে। আস্তে আস্তে আমি তোমাদের বলবো কেন আসলে এটা করা হচ্ছে এই হাইটে। দেখো সব কিছু এলোমেলো। চলো বন্ধুরা চলে যাই সেই আমার শশা গাছটির কাছে, যেটা আমি তোমাদের প্রায়ই দেখিয়ে থাকি আমার শশার আপডেট ভিডিও। এখানে আমি মরিচ গাছ লাগিয়েছিলাম, সেটা এখনও ঢেকে রাখছি, যেহেতু পাখি আসে সেই জন্য। এই যে দেখো খুবই ছোট্ট শশা গাছ বন্ধুরা। আমি এখানে একটা ছোট্ট মাচা দিয়েছিলাম, কিন্তু মাচাতে ওঠার আগেই শশা ধরতে শুরু করেছে। মনে হচ্ছে না এটা উপর অবধি যাবে। চলো একটু নিচে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করি। একটা শশা খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই শশাটা। আর বাকি এদিকে যে পাঁচ ছটা আছে সেগুলো হয়তো দুদিন পরে খাওয়ার উপযোগী হয়ে যাবে। অনেকগুলো শশা আছে একটা গাছেই, সেদিন আমি গুনেছিলাম প্রায় বারো তেরোটার মতো আছে। আর এ পাশে আছে আরও কিছু। তোমাদের আমি একটু দেখাবো আমার কি কি আসলে প্ল্যান চলছে এখানে আমার ছাদ বাগানকে ঘিরে। এই যে এই জায়গাটা আছে, তোমরা কি বুঝতে পারছো? এখান থেকে এই যে দেখো কতটুকু ভিউ দেখা যাচ্ছে। এখানে আমার ছাদ বাগানের কিচেনটা হবে, এই ভিউটা তোমরা প্রায়ই দেখতে পাবে।
একদম এইখানটাতে আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো, শুধু ভিউটা মনে রেখো বন্ধুরা। দেখো এখান থেকে ঘুরে এসে এই জায়গাটা, তারপর একদমই উপরটা একটু দেখিয়ে নিচ্ছি। এই সাইডটাতে এখানে হবে আসলে আমার ছাদের যে আমার কিচেনটা, সেটা এই কিচেন থেকেই এই সাইডটাতে দেখতে পাবে বন্ধুরা লাইটিং করা হবে, আর সামনের এই ভিউটা দেখতে পাবে। মোটামুটিভাবে আশা করছি সবসময়ের জন্যই দেখতে পাবে যখনই রান্নার ভিডিওগুলো যায়। আর সেই যে বললাম তোমাদের একটা ঢালের কাজ করা হয়েছে, সেখানে রাতে কখনো ছাদে পার্টি হলে সেখানে গিয়ে বসা যাবে, কিছু খানাপিনাও করা যাবে। বাইরে যারা খেতে না চায় ওরা ওখানে ওখানে বসে খেতে পারবে, তাই জন্য বন্ধুরা করা হয়েছে। একই ভিডিও, একই মানুষ, একই কণ্ঠ, কেমন লাগে তোমাদের দেখতে বন্ধুরা? আমি কমেন্টসে জানতে চাই, বন্ধু হতে চাই তোমাদের। চলো বন্ধুরা, যেখান থেকে এসেছিলাম সেখানে ফিরে যাই, অর্থাৎ সেই গোলাপের কাছে। যেভাবে শুরুটা করেছিলাম ফুল দিয়ে, ফুল দিয়েই শেষ করলাম আজকের ভিডিওটি। বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখলে ভালো লাগলে শেয়ার করে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। তাহলে ভালো থেকো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। শুভ সন্ধ্যা।